Hmm.

আমাদের করা হবে কবরে দাফন করা হবে আতাহু মালাকানে তখন দুইজন ফেরেশতা চলে আসবে দুইজন ফেরেশতা কেমন হবে সাধারণ মানুষের মতন তারা দেখতে হবে না তোমার আমার মতন সেই ফেরেশতা গুলো দেখতে হবে না তারা দেখতে কেমন হবে তাদের রং কেমন হবে সেই ফেরেশতা গুলো দেখতে কেমন হবে বিশ্বনবীজি বলছেন তাদের চোখ হবে লীল জল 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 করে জ্বলবে এবং তাদের চোখ লীল জল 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 করে জ্বলবে এবং তাদের গায়ের রং হবে কালো এতটাই কালো হবে এতটাই কালো হবে হাড়ির কালির চাইতে কালো হবে এই রকম ভয়ঙ্কর ফেস্তা দুইজন কবরে চলে আসবে চলে আসার পর ফা তখন দুইজন ফেরেস তাই একসঙ্গে বলবে মান মা বল তোমার নবীকে যারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে না তারা সব জায়গাতে ফেসে যাবে তারা যাহার নাম চলে যাবে তাদের কোনো পাচার উপায় রবে না ওর জন্য কবরের পড়শ নর জন্য তোমরা পরিস্থিতি গ্রহণ করে নাও নচেতে তোমার বাঁচার উপায় রবে রবেনা মোল তিনটি প্রশ্ন করা হবে তার সঙ্গে তার সঙ্গে তিনটির মাধ্যমে নবীর কথা কবরে বার বার বারবার সে নবীর কথা জিজ্ঞাসা করা হবে কেন সেই নবীর কথা কবরে বারবার জিজ্ঞাসা করা হবে কেন যারা নবীর প্রেমিক হতে পারবে নবীকে ভালোবাসবে নবীর সঙ্গে প্রেম করবে তারা কবরে সব ভুলে গেলেও তারা নবীকে ভুলতে পারবে না এক অংশের এক উপন্যাস বলি আপনারা হ্যাঁ না বললেই হয়ে যাবে পাগলাখানা দেখেছেন পাগলদের পাগলাখানা সেই পাগলদের পাগলাখানায় একজন লোক একজন মানুষ পাগল হয়ে গেছে পাগলাখানাতে ভর্তি রয়েছে কেন পাগল হয়েছে সে একটি মেয়ের সঙ্গে প্রেম করতক ভালোবাসত সেই মেয়েটি তাকে ছেড়ে দিয়েছে তাকে ছেড়ে দিয়েছে এর কারণে সেই ছেলেটা পাগল হয়ে গেছে যখন মিডিয়া লোক যখন এক ধরে তখন শুধু খালি সেই লাইলা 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 এই কথাটাই শুধু বলে পাগল সব ভুলে গেছে কিন্তু তারা ভালোবাসা মানুষকে ভুলেনি তারা ভালোবাসা মানুষকে ভুলে সে সবকে ভুলে গেছে এর কথা হচ্ছে নবীর কথা কথা কবরে নবীর জিজ্ঞাসা করা হবে যারা নবীর প্রেমিক হবে নবীকে ভালোবাসবে নবীর সঙ্গে প্রেম করবে তারা কবরে সব ভুলে গেল নবীকে তারা ভুলবে না হাদিসের রবি আনাস আল তিনি বলেন আল্লাহ নবী বলেন যখন কোনো মানুষকে যখন কোনো মমিন মানুষকে কবরে এ দাফন করা হবে যখন কোনো ঈমানদার মুমিনকে যখন কবরে দাফন করা হবে তখন দুইজন ফেরেশতা চলে আসবে চলে আসার পর তখন সেই ফেরেশতারা একটি ছবি দেখাবে একটি ফটো দেখাবে ছবিটা কার ফটোটা কার ছবিটা হচ্ছে মোহাম্মাদ রস আল্লাহে ফটো দেখানোর পর তখন সে সাহাফির তারা বলবে বলো বলো কে ইনি কে তখন মমিন ব্যক্তিরা বলবে ইমানদার ব্যক্তিরা বলবে এটা আল্লাহর বান্দা এবং নবী মুহাম্মদ রসোল্লাহি সাল্লাহ ওয়াসাল্লাম তখন সাহাফের তারা সেই মুমিনদের কবরে জাহান নাম দেখানো হবে জাহান নামের আগুন দাউ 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 করে জ্বলছে জাহান নাম দেখানো হবে মমিনদের কবরে জাহান নাম দেখানো হবে তখন সে ফেরেস তারা বলবে যখন তোমাকে প্রশ্ন করা হয়নি যখন তোমাকে প্রশ্ন করা হয়নি তার আগে তোমার এটা স্থান ছিল এটা তোমার স্থান ছিল যখন তোমাকে প্রশ্ন করা হয়েছে যখন তোমাকে নবীর প্রশ্ন করা হয়েছে যখন তুমি নবীর প্রশ্নের জবাব দিয়ে দিয়েছো যখন তুমি নবীর প্রশ্নের জবাব দিয়ে দিয়েছো তখন তোমার আল্লাহ তোমার স্থানটাকে পরিবর্তন করেছে জাহান্নাম নাম সরিয়ে জান্নাতে রেখেছে তুমি জান্নাতে যাবে তুমি জান্নাতে পাবে তুমি জান্নাতে থাকবে তোমার কোনো চিন্তা রবে না কবরে যদি মনাফিক হয় বেনমাজি হয় কাফের হয় হয় মুশরিক যখন বেনমাজিকে কবরে দাফন করা হবে কবরে সমাধি করা হবে কবরে দাফন করা হবে কবরে সমাধি করা হবে তখন ফেরেশতারা তারা চলে আসবে দুইজন ফেরেশতা চলে আসার পর তখন একটি তাদেরকে ফটো দেখাবে ছবি দেখাবে ছবিটা কার ফটোটা কার নবী মোহাম্মদ রসোল্লাহি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের ফটো দেখাবে ফটো দেখানোর পর তখন সে ফেরেস তারা জিজ্ঞাসা করবে বলো বলো ইনি কে ইনি কে ইনি কে তখন মোনাফি কাফেররা বলবে বেইমানেরা বলবে বেনামাজিরা বলবে আমরা জানি না আমরা জানি না আমরা জানি না তখন সেই ফেরেস তারা কথা বলবে দুইটি কথা বলবে একটি কথা হচ্ছে তুমি তো পাগল ছিলে না তুমি তো নিয়া বুঝেছিলা তুমি রাজনীতি বুঝেছিলা তুমি সংসারী জীবন বুঝেছিলা কেন তোমার বিবেক দ্বারাই যে নবীকে বোঝার চেষ্টা করনি। কেন তুমি নবীকে চিনার চেষ্টা করো নি আর একটি কথা বলবে কেন তুমি কে তা পড়ে নবীকে বোঝার চেষ্টা করনি কেন তুমি কেতাব পড়ে নবীকে চেনার চেষ্টা করনি এই কথা বলে তখন সে ফেরেস তারা মুনাফিকদের কবরে নমাজিদের কবরে লোহার হাতুড়ি নিয়ে চলে আসা হবে লোহার সিগুলি নিয়ে চলে আসা হবে লোহার হাতুড়ি নিয়ে চলে আসা হবে এমন ভাবে তাদেরকে চেনে চেখাটি কবর কবর হাইরে कबोर गायर